হ্যালো ভিউয়ার্স, film নিউজে সকলকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটি নিউজ নিয়ে। দাদাগিরিতে বিস্ফোরক সাবিত্রী চট্টোপাধ্যায় কার নামে বললেন কাজ করিয়েও টাকা দেননি। সম্প্রতি দাদাগিরি দশে খেলতে এসেছিল প্রধানের টিম। এদিন সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে খেলেছে প্রধান সিনেমার গোটা টিম। সেখানে খেলার ফাঁকে নানা মজার ঘটনা ভাগ করে নেন সাবিত্রী চট্টোপাধ্যায়। দাবি করলেন একটি বিস্ফোরক কথাও। এদিন সাবিত্রী চট্টোপাধ্যায় জানান, তারা দশ বোন, তিনি সবার ছোট। থিয়েটার থেকে সিনেমা জগতে আসেন অভিনেত্রী। এরপরেই কথায় কথায় সৌরভ গঙ্গোপাধ্যায়কে একটি অজানা কথা জানান এই বর্ষীয়ান অভিনেত্রী। সাবিত্রী চট্টোপাধ্যায়ের দাবি অনুযায়ী একটি ছবিতে কাজ করিয়েও টাকা দেননি বিকাশ রায়। এই কথা শুনে সকলে অবাক হয়ে যান। তখন তিনি আরও ব্যাখ্যা করে বলেন, টাকা না পেলেও পরিচিতি পেয়েছেন এটুকুই। সাবিত্রী চট্টোপাধ্যায় আজও সিঙ্গেল, আজও তিনি বিয়ে করেননি। কেন এই সিদ্ধান্ত? এই প্রশ্ন ছুড়ে দেন তার দিকে। এরপরই তিনি জানান, সিঙ্গেল থেকে যাওয়ার কারণ তার মতে তার বাবা তাকে বিয়ে দিতে যাননি বলেই নাকি বিয়ে হয়নি তার। মজা করে বলেন, পরম বন্দ্যোপাধ্যায়ের সঙ্গেও নাকি বিয়ের কথা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হয়নি। আফসোস করে তিনি আরও বলেন যে তার যাকেই ভালো লাগতো তিনিই নাকি বিবাহিত হতেন। এইসব কারণের জন্যই নাকি তিনি আর বিয়ে করেননি। এই সব অজানা নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। চলে আসবো আবারও কোনো আপডেট নিউজ নিয়ে। চোখ রাখুন filmy news চ্যানেলে।